বর্তমানের মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল, আমি ইজিভাবে এটাকে মুখস্থ করে নেব, কারণ আমারও পরীক্ষা। তো রাজ্যপাল মুখ্য মানে রাজ্য মুখ্যমন্ত্রী আর হচ্ছে রাজ্যপাল। হ্যাঁ, তো তোমার এখানটাতে স্টার্ট করব। এর অন্ধ্রপ্রদেশের অন্ধ্রপ্রদেশের হচ্ছে এন চন্দ্রবাবু নাইডু আর হচ্ছে এস চন্দ্র নাজির। তো অন্ধ যে লোক হবে তার তো চাঁদটাই, চাঁদ পৃথিবী কিছুই দেখা হবে না, নাই কিছুই ওর কাছে দেখার নয়, ঠিক আছে? এই যে নাই, কিছু দেখার নয়। আর এই যে অন্ধ লোকের কি নজরটাই তো মানে অন্ধ হয়ে যায়, তাহলে এখানে হচ্ছে নজির, ঠিক আছে, নজির। তারপরে হচ্ছে তোমার অরুণাচল প্রদেশে পেমা খান্ডু আর হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল কৈবল্য ত্রিবিক্রম পারনায়েক। এভাবে পড়বে, তাহলে মনে থাকবে এগুলো। এই জাস্ট কোশ্চেন আসবে, অ্যান্সার দিয়ে দিলেই হলো, টিক মারার মতো, অত একবারে মনে রাখতে হবে না। তো এখানে কি অরুণ আসে, কি হয়েছে, প্রেমে খণ্ড খণ্ড হয়ে গেছে। অরুণ কি হয়েছে, প্রেমে খণ্ড হয়ে গেছে, ঠিক আছে। তাহলে হচ্ছে এখানটায় তুমি জাস্ট একটু মনে রাখবে যে অরুণ বলে একটা ছেলে আছে, প্রেমে ধোকা খেয়েছে কি কিছু খেয়েছে, তো প্রেমে খণ্ড হয়ে গেছে। আর কি লেফটেন্যান্ট জেনারেল কৈবল্য। হুম, তো তোমাকে কি বলতো, তো এটা তুমি জাস্ট মনে রাখবে যে পারনায়েক, মনে রাখবে পারনায়েক। তো ওর জন্য ও কী করেছে, কিছু করেছে যে আর পারছে না, মানে কি হয়তো নিজের ক্ষতি করে নিয়েছে, চলাফেরা আর করতে পারছে না, তো এটা হয়ে গেছে পারনায়েক, পারে না। তারপর আসাম হচ্ছে, আসাম হচ্ছে বিশ্ব হিমন্ত বিশ্ব শর্মা, লক্ষণ প্রসাদ, হ্যাঁ লক্ষণ প্রসাদ আচার্য। তো এখানে আমাদের বিশ্বটা কি হয় অসম, তাই না? আর এটাকে ভালো করে লক্ষ্য করে দেখবে আমাদের এটা বিশাল অসম। হুম, সবগুলো দেখো একদম ট্রিক্স দেওয়া তো সম্ভব না, জাস্ট মনে রাখার মতো, আর কিছু না। তুমিও নিজের মতো করতে পারো, এটাই বেস্ট, ঠিক আছে? নিজের মতো করলে আরও ভালো। তারপর বিহার, বিহার হচ্ছে নীতিশ কুমার আর আরিফ মোহাম্মদ, কিন্তু অনেকদিন আছে, তো এটা আর মনে করার দরকার নেই। তারপর ছত্তিশগড়, ছত্তিশগড়ের হচ্ছে তোমার কি পিল্লাই। ছত্তিশগড়ের কি অনেক গড় গর্ত, তো ওখানটায় কি হবে তোমার সাই প্রকৃতির। ছত্তিশগড় হচ্ছে অনেক গর্ত আছে, এরকম এরকম গর্ত আছে, তো তুমি এদিকে হাঁটলে তোমার কি সাই মানে ভয় পাওয়া দরকার। তুমি বিষ্ণু ঠাকুরের নাম নিচ্ছ দিয়ে পার হচ্ছে, তুমি কাকে ডাকছো? বিষ্ণু ঠাকুরকে ডাকছো, তাহলে হয়ে যাচ্ছে তোমার গড, বিষ্ণু সাই, মানে সাই, সাইটা মনে রাখবে, এখানে তো টিক দেওয়া হবে, আর তো কারো নামে সাই নেই। তারপর হচ্ছে রামেন ডেকা, তুমি কাকে ডাকছো? রামকে ডাকছো, তো রামেন ডেকা, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার গোয়ার, গোয়ার হচ্ছে গোয়াতে গিয়ে আমোদ প্রমোদটা বেশি হয়, তাহলে প্রমোদ, ঠিক আছে। ওখানে সবাই পিল্লাই পান করে, ঠিক আছে, পিল চিল করে, পিল করে, ওখানে পিল আছে, ওখানে তুমি চিল করবে, চিল পিল সব করে গোয়াতে। হুম, এরকমই হবে, খুব একটা এ না যে তুমি ধরতে পারবে। গোয়া গেলে গোয়াতে গিয়ে কী করে? আমোদ প্রমোদ বেশি হয়, চিল করে, চিল থেকে পিল মনে রাখবে। তো এই হচ্ছে ব্যাপার। তো গুজরাটের হচ্ছে তোমার ভূপেন্দ্র ভাই প্যাটেল, ভূপেন্দ্র ভাই প্যাটেল আর আচার আচার্য দেবব্রত। তো গুজরাটের যদি ভূপেন্দ্র ভাই প্যাটেল হয়, আর তুমি গুজরাটে মোটা ভাই এগুলো বেশি বলে, তাই না? তো এখানে গুজরাটে মোটা ভাই বেশি বলে। তারপরে কি আচার্য, যেহেতু মোটা ভাই বড় মানুষ, তার জন্য আমরা এটাকে আচার্য বলবো। তারপর হরিয়ানার কে? তাহলে এখানে হচ্ছে হরিয়ানা, হরিয়ানার হচ্ছে নাবনীত সাইনি আর হচ্ছে বান্দারু দত্তাত্রেয়। নামটাই দেখো বান্দারু, বান্দার, তাহলে হরিয়ানাতে অনেক বাঁদর পাওয়া যায়, ঠিক আছে, কি আছে? অনেক বাঁদর পাওয়া যায়। তো এটাই জাস্ট তুমি একবার এমনি পড়ে নেবে, মানে তুমি যদি টোটাল যতটা আছে তার মধ্যে তো অর্ধেকটা করতে পারো, তো অপশান এলিমিনেট করে অ্যান্সার দিতে পারবে, ঠিক আছে। এক একবার পড়ে নেবে। হিমাচল প্রদেশ হচ্ছে সুখবিন্দর সিং সুখু আর হচ্ছে শিবব্রতা শুক্লা। তো তুমি বলো হিমে কে থাকে? হিমে হচ্ছে শিব ঠাকুর আমাদের, তাহলে ওখানে তুমি কী পাবে? সুখ পাবে, তাই না? তাহলে হিমাচল প্রদেশের হচ্ছে সুখু, আর তুমি কী পাবে? সুখ, সুখবিন্দর। আর ওখানে কী হবে? শিব আছে, তো তোমার উপর কোনো অশান্তি নেই। তারপরে হচ্ছে তোমার ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের কি? ঝাড়খণ্ডের হেমন্ত সোরেন। তো দেখো এখানে কোনো রাষ্ট্রপতি আসবে, তো কি আছে? প্রচুর মানে ঝড় ঝাড় আছে, ঠিক আছে। এখন যদি ধরো প্রধানমন্ত্রী যায় বা কি, তো প্রচুর এরকম ঝাড় জঙ্গল আছে, তো এগুলোকে কী করতে হবে? কাটতে হবে, তাই না? এটা কেটে ফেলতে হবে ঝাড়টাকে। তাহলে সরেন, সরিয়ে দেন। হুম, তারপরে হচ্ছে সন্তোষ কুমার গায়কোয়াড়। সন্তোষ কুমার গায়কোয়াড়, এটা দেখো, এবার ঝোড় জঙ্গল থাকলে কি ব্যাঙ, ব্যাঙ থাকে, ব্যাঙকে ক্যাং ক্যাঁ ক্যাঁ একটা শব্দ করে, তাই না? তো ঝোড় জঙ্গল সরিয়ে দিলে তবে না সন্ত শান্ত হয়ে যাবে পুরো, বাস। তাহলে এটা হয়ে গেল ঝাড়খণ্ড হেমন্ত সোরেন আর সন্তোষ কুমার গায়কোয়াড়। তারপরে হচ্ছে কর্ণাটক হচ্ছে সিদ্ধারামাইয়া আর থাওয়ার চাঁদ গেহলট। তো সিদ্ধারামাইয়ার নাটক, কর্ণাটক থেকে আসছে নাটক, কর্ণাটক থেকে হচ্ছে নাটক। নাটক করো, নাটক না করে সিধা সিধি কাজ করো। আর হচ্ছে তোমার গেহলট, লটপট করো না একদম। কি করতে হবে তোমার এখানে গেহলট, লটপট, নাটক করছে, নিচে পড়ে লটর পটর করছে, তো লটপট, সিধা কাজ করো, নাটক করো না, ঠিক আছে? তাহলে কর্ণাটক। তারপরে হচ্ছে কেরালা। কেরালা মনে রাখবে করলা, করলাতে আমরা কি দিই এমনি ভাবে যে কি এখানে পিনরাই বিজয়ন, তো পিন রায়, রায়টা ধরো, তাহলে এখানে কি হয় রায়, সরষা, সরষা দিই, সরষার ফোড়ন দিই, ঠিক আছে? আর বিশ্বনাথ আর লেকার, তাহলে বিশ্বতে কেউই পছন্দ করে না কেরালা, তাহলে বিশ্বতে কেউই পছন্দ করে না কেরালা, ঠিক আছে? তাহলে রাজেন্দ্র বিশ্বনাথ আর লেয়ার। তারপর মধ্যপ্রদেশের মোহন যাদব আর মাঙ্গুভাই ছাগনভাই প্যাটেল। তো মধ্যপ্রদেশের এটা মনে রাখবে দুটোই মধ্যপ্রদেশ, মোহন যাদব আর মাঙ্গুভাই, সব ম দিয়ে। তারপর হচ্ছে মণিপুর। মণিপুরে দেখো এখন একটু ঝামেলা চলছে, তো সেখানে কি হচ্ছে বল্লম এইসব ব্যবহার করছে। তো এখানে তো মুখ্যমন্ত্রী নেই, এখানে তোমার কে আছে? রাজ রাজ্যপাল। হুম, মহারাষ্ট্রের দেবেন ফড়নবিস আর হচ্ছে সিপি রাধাকৃষ্ণন। তো মহান রাষ্ট্রতে কে থাকবে? ছোটো মোটো রাষ্ট্র তো থাকবে না, দেব দেবী, ঠিক আছে? তাহলে মহান রাষ্ট্রতে থাকবে দেব দেবী কে? রাধা কৃষ্ণা তারা, ঠিক আছে? তাহলে এখানে তোমার CM আর তারপরে এটা হচ্ছে CM আর এটা হয়ে যাচ্ছে তোমার রাজ্যপাল। মেঘালয় হচ্ছে কনরাড সাংমা আর বিজয় শঙ্কর। তো মেঘের উপরে কে আছে? বিজয় শঙ্কর থানে থাকে, আর কে থাকে? দুর্গা মা থাকে, দুর্গা মা। তাহলে সং সাংমা মনে রাখবে, ঠিক আছে? দুর্গা মা থাকে। তাহলে হয়ে গেল মেঘালয়। তারপরে মিজোরাম, মিজোরামের এটা লালডুমা আর বিজয় কুমার, এটা মনে রেখে নেবে, ঠিক আছে? বিজয় কুমার আর লাল ডুমা। তারপর নাগাল্যান্ডের নেফিউরিও আর লা গণেশন, হুম, নেফিউরিও আর লা গণেশন। তারপর উড়িষ্যা, উড়িষ্যার হচ্ছে মোহনচরণ আর হচ্ছে তোমার আর হরিবাবু কম্ভপতি। তো উড়িষ্যার উড়িষ্যার হচ্ছে তোমার মোহন, তো মনটা উড়ু উড়ু করে, তাই না? মনটা কি করে? উড়ু উড়ু করে। মনটা কি করে? উড়ু উড়ু। তাহলে হচ্ছে তোমার মনটা উড়ু উড়ু করে কি কোটিপতি হওয়ার জন্য। কি হতে পারে? এখানে কম্বপতি লেখা আছে, কোটিপতি হওয়ার জন্য। তাহলে এটা হচ্ছে CM আর এটা হচ্ছে রাজ্যপাল। তারপরে হচ্ছে পাঞ্জাব। পাঞ্জাবের কে? পাঞ্জাবের হচ্ছে তোমার আর গুলবান, পাঞ্জাবের হচ্ছে ভগবান কি ভগবান মান আর হচ্ছে গুলাব চাঁদ কাটারিয়া। তো ভগবান আর গুলাব চাঁদ কাটারিয়া।
তাহলে পাঞ্জাবের ভগবান মন্দ আর গুলবান চাঁদ কাটারিয়া। তাহলে পাঞ্জাবে কি হবে? তুমি জাপ করবে। পাঞ্জাবে কি আছে? জাপ, জাপ করা। হুম, তাহলে জাপ করবে কার? ভগবানের, সবসময় মনে মনে, তবে না তোমার দিনটা কাটবে। কাটারিয়া থেকে কাটা, দিন কাটা, ঠিক আছে, দিন কাটা। তারপরে হচ্ছে তোমার রাজস্থান হচ্ছে ভজনলাল শর্মা আর হরিভাউ কৃষ্ণা বাগড়ে। তো তুমি দেখো পাশাপাশি পাঞ্জাব, রাজস্থান। তো এখানে রাজস্থানেও কি করছো তুমি? ভজন করছো কার? হরির, হরির ভজন করছো, ঠিক আছে। রাজস্থানে রাত দিন, রাজস্থানে কি ওই স্থানে বসে তুমি ভজন করছো আর কি করছো? হরির নাম নিচ্ছ, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাচ্ছে রাজস্থান ভজনলাল শর্মা আর হরিভাউ কৃষ্ণা বাগড়ে। তারপর সিকিমের হচ্ছে প্রেমতাং। তা তুমি দেখবে বিদেশিদের বা কোথাও এরকম ফোয়ারা থাকে, ফোয়ারা, তো কি সিক্কা ফেলে, তাই না? কি ফেলে? সিক্কা, সিক্কা। তো এখানে কি হয়ে যাবে? যাতে ওর ভালোবাসাটা ওর সামনে গিয়ে প্রকাশ করতে পারে। তাহলে এখানে হচ্ছে প্রেম আর এখানে হচ্ছে প্রকাশ, তাহলে ভালোবাসাটা প্রকাশ করতে পারে। তাহলে সিকিম প্রেম সিং তামাং আর ওম প্রকাশ মাথুর। তামিলনাড়ুকে, তামিলনাড়ুর হচ্ছে নাড়ু, তামিলনাড়ু স্ট্যালিন। তাহলে এখানে কি হচ্ছে? রবি বলে আমার একটা ভাই আছে, একদম লাড্ডু দেখলে দাঁড়িয়ে যায়, ভীম যেমন খায়, তো এখানে ভীম লাড্ডু খায় না তামিলনাড়ু। এখানে কে স্ট্যান্ড হয়ে যায় একদম লাড্ডু দেখে? ভীম স্ট্যান্ড হয়। এখানে কে স্ট্যান্ড হয়? এখানে স্ট্যানলি থেকে স্ট্যান্ডটা নিবা, স্ট্যান্ড কে হয়ে যাচ্ছে? রবি, ভীম না রবি। তাহলে হচ্ছে এম কে স্ট্যালিন আর আর এন আর এন রবি। তেলেঙ্গানা, তেলেঙ্গানা হচ্ছে তোমার রেড্ডি। তেলেঙ্গানা কি? তেলেঙ্গানা কি রেড্ডি, রেড্ডি আর যিশু দেব বর্মা। হুম, তো তুমি এমনি দেখো বার্মা, মায়ানমার, থাইল্যান্ড এরকম মনে রাখবে। বার্মা, সেখানে কি হয়? মাসাজ হয়, তো কি লাগায়? তেল লাগায়। তো তেল থেকে মনে রাখবে, তো মাসাজ করার জন্য সবাই রেডি। কিন্তু দ্বিতীয়টাও মনে রাখবে ত্রিপুরা, তো পুড়িয়ে দেওয়া, মানি, মানিক থেকে মানি, মানি রেডি। তো তুমি কি রেডি হবে মানিকটাকে পুড়িয়ে দেওয়ার জন্য? না। তাহলে ত্রিপুরা মানিক রেডি। তেলেঙ্গানাতে রেডি কি করার জন্য? ওই থাইল্যান্ডে গিয়ে, মায়ানমারে গিয়ে তেল মাখার জন্য, মাসাজ করার জন্য, ঠিক আছে। উত্তরপ্রদেশের ফেমাস যোগী আদিত্য, যোগী আদিত্যনাথ আর কে? আনন্দীবেন প্যাটেল। তবে আনন্দীবেন প্যাটেল। তারপরে কি? তারপরে আরেকটা হচ্ছে তোমার উত্তরপ্রদেশ হচ্ছে যোগী আদিত্যনাথ আর হচ্ছে আনন্দীবেন প্যাটেল। আর উত্তরাখণ্ড পুষ্কর সিং ধামি আর গুরমিত সিং। উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড তাহলে সিং, তাহলে দুজনে এখানে দেখো সিং, আর এটাই হচ্ছে, এটাও এটাও সিং, এটাও সিং। তো সিং কি করেছে? একটা বড় কিছু আছে গরুতে বা কিছুতে মেনলি এটা খন্ডন সিং সিং। তাহলে পুষ্কর সিং ধামি আর গুরমিত সিং ধামি দুটোই সিং সিং। তারপর হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি আর কি কেউ বস আছে? না, শুধু মমতা ব্যানার্জি। তারপরে সিভি, সিভি থেকে হচ্ছে সিভিক, সিভি থেকে হচ্ছে সিভিক। আর দিল্লি হচ্ছে রেখা গুপ্তা, বিনয় কুমার সাক্সেনা। দিল্লির রেখা গুপ্তা আর বিনয় কুমার সাক্সেনা। দিল্লির হচ্ছে রেখা গুপ্তা আর হচ্ছে বিনয় কুমার সাক্সেনা। তো গুপ্ত হয়ে গেছে। আগে দিল্লির আনা অরবিন্দ কেজরিওয়াল ছিল, তাকে কি করে দিল? জেলে ভরে দিল, গুপ্ত করে দিল। কি আর সে কি কোনোদিন সাকসেস হতে পারবে? হতে পারবে না। তাহলে দিল্লির হচ্ছে CM রেখা গুপ্তা আর বিনয় বিনয় কুমার সাক্সেনা। তারপরে পুদুচেরির হচ্ছে এন রাঙ্গাস্বামী আর কে কৈলাসা কৈলাসনাথন। তাহলে পুদুচেরির হচ্ছে তোমার রাঙ্গা। তাহলে পুদুচেরি, চেরির একটা রং আছে, ঠিক আছে? আর এটা হলো কে কৈলাসনাথ। Tata, bye.